মিস মিস আমাকে ভেঙাচ্ছে, আমাকে ভেঙাচ্ছে, এই তো অভিযোগ করে। সেই বাচ্চা ছেলেদের মতো কান্নাকাটি, সে কান্নাকাটি চলছে, চলুক চলুক চলুক, ঠিক আছে।
কয়েকদিন আগে তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ ব্যানার্জি সংসদের বাইরে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে নকল করে তোলপাড় সৃষ্টি করেন এবং এখন আরেকবার একই কাজ করলেন তিনি। দলীয় সভাতেও তাকে এই বিষয়টি নিয়ে বলতে দেখা যায়। কেন তিনি এরম করেছিলেন তার ব্যাখ্যাও দেন। তবে এখানেই শেষ নয়, সভায় তিনিও বলেন যে তিনি আগামী দিনেও জগদীপকে নকল করতে পারেন। বলেন যে তিনি এই কাজ হাজারবার করতেই পারেন, কারণ এটি তার মৌলিক অধিকার। তৃণমূল সাংসদ তোপ দাগলেন প্রধানমন্ত্রী মোদীর দিকেও। যোগ করলেন যে তিনি সংসদের বাইরে এই কাজ করেছেন, সেখানে প্রধানমন্ত্রী মোদী তো সংসদের ভিতরে নকল করেছিলেন। কল্যাণ বলেন, নিজের নাম কেবল ইতিহাসের পাতায় লেখার জন্য প্রধানমন্ত্রী লোক দেখাতে এই নতুন সংসদ ভবন নির্মাণ করেছেন, কিন্তু এর পরিবর্তে তিনি এমপিদের নিরাপত্তা সংকটে ফেলেন। অনুপ্রবেশকারী দুই ব্যক্তির পাস জোগাড় করেন একজন বিজেপি এমপি, তাই তাকে বাঁচাতেই বিরোধী দলের একশো ছেচল্লিশ জন সাংসদ সাসপেন্ড করা হয়েছে বলে দাবি। কল্যাণ ব্যানার্জি বলেন, উপরাষ্ট্রপতি অধিবেশনের সময় একজন ছোট বাচ্চার মতো আচরণ করেন। ছোট ছোট বিষয় নিয়ে তিনি হাঙ্গামা করে বলে অভিযোগ কল্যাণের। রবিবার তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি যা বললেন, আমি আগামী দিনেও নকল করব। এটি একটি শিল্প, দরকার হলে আমি এই কাজ হাজারবার করতে পারি। নিজের মতামত প্রকাশ করা আমার মৌলিক অধিকার। চাইলে আমাকে জেলে ভরতেই পারেন, কিন্তু আমি পিছু হটছি না। একটি ছোট্ট বিষয় নিয়ে ধনখড় মশাই এত বিচলিত। কল্যাণ বন্দ্যোপাধ্যায় আরও বলেন, উপরাষ্ট্রপতি ধনখড় তাঁর পদের সাংবিধানিক মর্যাদা ক্ষুণ্ণ করছেন, কারণ পদের লোভে ধনখড় প্রধানমন্ত্রী মোদীকে দেখে শ্রদ্ধা দেখানোর চেয়ে ওনার সামনে আত্মসমর্পণ করে থাকেন বেশি। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এই উল্লেখযোগ্য ভাষণটি পশ্চিমবঙ্গের শ্রীরামপুরের একটি সভায় দেন। উল্লেখ্য, সম্প্রতি তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে উপরাষ্ট্রপতি এবং রাজ্যসভা সভাপতি জগদীপ ধনখড়ের নকল করতে দেখা যায়।